দাঁড়াও, এসেছে কে ভাই? এসেছে? হ্যাঁ, কে এসেছে? আউ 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 আউ, কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচ্ছি আমি, নিচ্ছি নিচ্ছি, ওগো আমি নিচ্ছি গো, আমি তোমাকে নিচ্ছি, দাঁড়াও। কত মালা কিনেছি দেখো, এই দেখো এই দেখো এই দেখো, কত মালা কিনেছি আমি, দাঁড়াও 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 দাঁড়াও। আমার আসতে পারছিল না, মা ডাকছে না, তাই মা ডাকছে না। বলে বাবালে, বলে বাবালে, বলে বাবালে, বলে বাবালে, বলে বাবালে, বলে বাবালে, ও বাবালে, ও বাবা, মা ডাকছে না তো আসতে পারছিল না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলে বাবালে। এই দেখো মানিক না, নামো বসো, ওই দাঁড়াও, ও পুটু, পুতুলে আয়, পুটু আয়, পুটু পুটু, এই দেখো এসছে, মা এসছে, এই মেয়াও। কোথায় গেল? হয়েছে, দাঁড়াও, দেখো শুকছে, দেখো গিয়েছিলাম বাজারে, দাদাকে টিউশনে দিয়েছি, দিয়ে বাজারে গেছি, বাজার করেছি, ঠিক আছে, সরস্বতী পুজোর বাজার, ফল মূল এসব ফুল। ওই দেখো এই দেখো দেখো হিচি পেয়ে গেছে, দাঁড়া কথা বলছি পরে, চলে গেছে। নিয়ে এত বাজার করছে, দুটো ব্যাগে সবজি, ঠিক আছে নিয়ে এলাম। এই দেখো ব্যাগ পার্সটা এখানে ফেলে দিলাম, কখন থেকে ওকে ডাকছি না তো আসতে পারছে না। দেখো বোঝো বোঝো এসে গেছে পুরোহিত মশাই, এই যে এদিকে চো দাদা, অনেকক্ষণ পরে এসছে, এতক্ষণ ওই ঘরে ছিল। বসো ওখানে, বসো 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 বসো, সব কিছু দেখে নাও, ঠিক আছে, সব জোগাড় যন্ত্র ঠিক আছে, কি বলে তাই তো, হ্যাঁ মনে হয় দেখে নাও দেখে নাও। ওই দেখো এই দেখো দেখো আবার বেরিয়ে যাচ্ছে। এই কোথায় যাচ্ছিস, এদিকে আয়, ও আসছেই না এদিকে একদম। এই মেয়াও আয়, চলে গেল। দাদা পুজো করবে নে, ভাইকে ডাকলো, ভাই এসে নাও নাও করো। হ্যাঁ ফোনটা এই যে সব সাজানো গোজানো রেডি।
সবাই কিন্তু বলবে কেমন হয়েছে।
লাইটগুলো জ্বালিয়ে দাও।
ও হ্যাঁ, লাইটটা জ্বালানো হয়নি, তা এবার দেখো ভিতরে ওই যে দিয়া স্ট্যান্ডগুলো আছে
কোথায় দেবো?
ওই সামনে দে না, সামনে দে না।
ওগুলো জ্বালিয়ে দিলাম, একটু দেখতে ভালো লাগবে।
হ্যাঁ ওই এদিকে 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 ডান দিকে, গোপালের সামনে, গোপালের সামনে।
সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ
আরে
একটু কমেন্ট করলে আমাদের একটু পড়তে ভালো লাগে সত্যি।
একটু একটু আগে, একটু আগে, একটু আগে, একটু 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 একটু, হ্যাঁ ওইখানে ওই জন্য তো সরিয়ে আনলাম তো।
কাপড় পরে নষ্ট হয়ে যাবে।
এই ঠিক আছে, ঠিক আছে।
এখানে থাক।
ওটা ডোডো আসবে পুড়ে, ওইখানে দে না, যেখানে ছিল ওখানে দে না, ডান দিকে বাঁ দিকে টেনে দে।
ধূপ রাখা নিয়ে ঝামেলা, এই যে ধূপটাকে সরিয়ে দেওয়া হয়েছে, ও পুজো করবে, ও বলছে এখানে দিও না, হাত পুড়ে যাবে। যাই হোক, ঠিক আছে, চলো সবাই কিন্তু কমেন্ট করবে প্লিজ, হ্যাঁ। আর সবার সরস্বতী পুজো খুব ভালো কাটুক। আমরা আজকে করছি, অনেকেই আছে যারা আগামীকাল করবে আর কি, মানে আজ মানে আজ হচ্ছে তোমার রবিবার, ঠিক আছে, দোসরা ফেব্রুয়ারি, সেকেন্ড ফেব্রুয়ারি, ঠিক আছে। তো যারা কালকে করছো তাদের জন্য অগ্রিম সরস্বতী পুজোর শুভেচ্ছা, ঠিক আছে। চলো, আমার ডোডো ওদিকে চলে গেছে।
ডালিয়া ফুলটা রেখে দাও।
এই দেখো ডালিয়া, দেখো কত বড় হয়েছে, কতটা লম্বা হয়েছে। ঠিক আছে, চলো টাটা, করো পুজো করো এবার। ছিট ডাউন, ছিট ডাউন, ছিট ডাউন, ছিট ডাউন। কি হলো, হবে না? বসো, তুমি বসবে না এখানে? বম্মাইসি, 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 বসো বসো, আমি বসছি, আমি বসছি, আমাকে বসতে হবে ওনার সাথে। তুমি বসো, আমি আছি তো, বসো তুমি। দেখো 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 দেখো, আমি চলে যাচ্ছি তাহলে, থাকো থাকো তুমি, থাকো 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 তুমি, বসো, পড়ে যাবে কিন্তু। একটা ঢিচকাও করে দাও তো, মানে আমি ঢিচকাও করছি, তুমি ঢিচকাওটা দেখিয়ে দাও তো। এ ঢিচকাও ধারে আছে, করবে না, বিশাল চালাক, ঢিচকাও করলে তো দুম পটাশ হয়ে যাবো। তাই তো, তাই তো, কি হচ্ছে এটা, কি হচ্ছে, কি নিচে নামবি কেন? ঠিক আছে, নিচে নামবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, নামিয়ে দিই, যাও, নিচে নামবো, নিচে নামবো, নিচে নামবো, চলো এদিকে এসো, চলো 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 চলো।
মা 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 সারাদিন ফ্যা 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 ফ্যা
হিসি পেয়েছে, না না হিসি পেয়েছে, হিসি করবি, হিসি করবি না, ব্যাস চলে গেল। ওই দেখো, ওই দেখো ঢুকে গেল।
চলে আসবে তো, আমরা চলে এসে থাকে।
কি হলো, চারিদিকে বাজি ফাটছে না, ও একটু করে যাচ্ছে ওই ঘরে আর চলে আসছে।
এ বাজি করে অসহায় ফাটাচ্ছে কি বলো তো?
ওইটাই তো কথা না, বিয়ে টিয়ে আছে।
আজকে
না আজকে আছে কি জানি না, বাট বিয়ে আছে এখন, ওই জন্য বাজি ফাটছে, ওই পুজোর জন্য ফাটাচ্ছে হয়তো। বাজি ফাটছে যেই, আর ডোডো চলে আসছে ওখান থেকে, একবার করে যাচ্ছে বাজি ফাটছে চলে আসছে। এ ম্যাও ম্যাও, আস্তে আস্তে গরম পড়ে গেল, আমাদের ফ্যান চলছে সবসময়, কি অবস্থা। হ্যাঁ, আর আগে সরস্বতী পুজোর সময় ঠান্ডায় সকালবেলা আমরা চান করতে পারতাম না, বাপরে কি ঠান্ডা, এখন উল্টো। এ ম্যাও কি করছিস? ওর
তোকে বলবো কেন?
ওর বিছানায় ঢুকেছে, কি করছে এখানে, কি হচ্ছে?
বিছানা গোছাচ্ছে
বিছানা রেডি করছে নাকি? হ্যাঁ পাত্তাই দিচ্ছে না আমায়।
ও এখন, ওখানে ওখানে ভস ভস করে ঘুমাবে এখন এক ঘন্টা।
এ ভদু মুনাই, এ পুটু, হ্যাঁ আমার কথা কিছু পাত্তা দিচ্ছে না, ওর মধ্যে ঢুকে আছে, কি করছে ওই জানে।
এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও বিছানা বের করছে, ও এটা উল মানে এ হয়ে গেছে পুরো। এই দেখো এই দেখো বিছানা বের করছে, দেখো এই দেখো নিজের বিছানা সব বের করছে। হ্যাঁ বের করে দে, বের করে দে, দে বের করে দে, দে। বেড কভারটা দেওয়া থাকে, ঠান্ডা লাগতো বলে দিয়ে রেখেছি, এখন গরম পড়ে গেছে তো ওরা ভালো লাগে না। ওই দেখো বেড কভার কী করে তুলে নিয়ে আসছে। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। দেখো বেড কভারটা তুলে বের করছে, গরম লাগছে তাই। হ্যাঁ বের করো, বের করো, নিয়ে এসো, নিয়ে চলে এসো, এসো। কি করে যাচ্ছে ওই জানে। ওই দেখো এই দেখো বেড কভার তুলছে, তুলে বের করে দে, একেবারে বের করে দে। হচ্ছে না, আমি বের করে দেবো। এই দেখো এই দেখো দিশাহারা হয়ে গেছে। কি হলো?
কোনটা?
আচ্ছা হিসি করতে যাচ্ছি, মোচো, হিসি হলো, তাড়াতাড়ি মোচো মোচো। ও পাত্তাই দিচ্ছে না আমায়।